আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা তৈরি করেছিলাম ডিমের পিঠা। আর এই পিঠাটা আমরা সবাই অনেক পছন্দ করি, আর এটা শীতের দিনে বেশি খেতে আরও মজা লাগে। সো এই পিঠা তৈরি করার জন্য কুসুম গরম পানি দিয়েছে, তারপর এখানে নিয়ে নিয়েছে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। এখানে কিন্তু ময় মশলাও দিয়েছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। সো ওই বাটিতে আমরা নিয়ে নেবো একটু পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এখানে আদা মানে রসুন নিয়ে নেব যেটা কেটে রেখেছিলাম, আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেবো। তারপর এখানে লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়ো অ্যান্ড জিরা গুঁড়ো। এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া দিয়ে দিব, তারপর আদা রসুন বাটা দিয়ে দিব। এই তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। তারপর এটা হাতে সুন্দর করে মেখে নিব। আর যদি হাতে না মাখি তাহলে এটা হবে না, মানে সব জায়গায় মিক্সড হবে না। সো তারপর এখানে আমরা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে এটার ভিতরে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিলাম। তারপর এখানে দিয়ে দিব ময়দা আর চালের গুঁড়া। তারপর এটাকে সুন্দর মতো মিক্সড করে দিব। এই যে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপর এখানে যে গরম পানিটা চুলায় দিয়েছিলাম সেই গরম পানিটা এখন দিয়ে দিব। তারপর এটাকে সুন্দর করে মেখে নিব। এই দেখুন কি ঘন হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এটা হচ্ছে আমরা একটি কড়াই ভাজবো। সো তার জন্য একটি কড়াই সয়াবিন তেল দিয়ে দিব। এই যে কড়াইটা কিন্তু গরম করে নিয়েছে। আর এরকম একটি কাঁচের গ্লাসে কিন্তু নিয়ে নিতে হবে। তো আমার গ্লাসে এরকম একটি কাঁচের গ্লাসে নিয়ে এভাবে করে কড়াইয়ে দিয়ে দিচ্ছে। তারপর এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। ভাজার পর যখন তখন যদি এক পাশ লাল হয়ে যায়, সো তখন আবার ওই পাশ উল্টে আরেক পাশও লাল করে নেয়। সো দেখুন তেলটা কিন্তু মানে অনেক গরম করে এটা ছাড়তে হবে, না হলে কিন্তু এটা হবে না। সো দেখুন এক এক আম্মু সবগুলো বানিয়ে নিচ্ছে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা যদি খান তাহলে এটা ফিদা পড়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।